বর্তমানে বাংলা টেলিভিশনের অন্যতম হিট মেগা তুমি আশে পাশে থাকলে। চলতি ধারাবাহিকগুলির থেকে কিছুটা ভিন্ন স্বাদের গল্প পরিবেশন করছে এই ধারাবাহিকটি। পর্দার দেব পার্বতী যেমন মন কেড়েছে দর্শকদের, ঠিক তেমনই বাস্তব জীবনে রোহন অঙ্গনা জুটি বেশ পছন্দ করছেন দর্শকরা। হ্যাঁ, টলিপাড়ায় জোর গুঞ্জন, বাস্তবে প্রেম করছেন রোহন অঙ্গনা। তবে এ বিষয়ে কি বলছেন রোহন এবং অঙ্গনা, বাস্তবে কি তারা প্রেমের সম্পর্কে রয়েছেন? চলো জেনে নিই। ধারাবাহিকে কাজ করতে গিয়ে বাস্তবে প্রেমে পড়ার বিষয়টি টলিপাড়ায় নতুন কিছু নয়। গত ফেব্রুয়ারি মাস থেকেই তাদের প্রেমের চর্চা তুঙ্গে। শুধুমাত্র অনস্ক্রিনেই নয়, অফস্ক্রিনেও প্রায়ই তাদের একসঙ্গে সময় কাটাতে দেখা যাচ্ছে। এবার প্রেমের জল্পনাকে উস্কে দিয়ে রোহন বললেন, আমি ভালো মনের মানুষ কিনা জানি না, তবে অঙ্গনা ভীষণ ভালো মনের একজন মানুষ। জীবনে এরকম একটা ভালো মানুষ থাকা প্রয়োজন। আমাদের মধ্যে এখন খুব ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গেছে। অনেকটা ভালো সময় একসঙ্গে কাটাই আমরা। শুটিংয়ের বাইরে খুব কম সময় পাই, কিন্তু যখন পাবো তখন বাইরেও একসঙ্গে কোয়ালিটি টাইম কাটানোর চেষ্টা করব, আনন্দ মজা করব। অন্যদিকে কিছুদিন আগে ওটিটি প্লেকে দেওয়া এক সাক্ষাৎকারে অঙ্গনা রোহনের উদ্দেশ্যে বলেন, ও আশেপাশে থাকলে আমি খুব সুরক্ষিত থাকি। আমরা খুব কমফোর্টেবল পরস্পরের সঙ্গে। সবচেয়ে জরুরি হলো আমরা খুব ভালো বন্ধু। একসঙ্গে অনেকটা সময় তারা একসঙ্গে কাটান, এই কথাও মেনে নেন অঙ্গনা। তাহলে বোঝাই যাচ্ছে রোহন অঙ্গনার সম্পর্ক কতটা সুন্দর। এখন দেখা যাক তারা কবে নিজ মুখে প্রেমের কথা প্রকাশ্যে আনে। তো বন্ধুরা, রোহন অঙ্গনার জুটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।